আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটি সুন্দর ডিজাইনের নকশীকাঁথার ডিজাইন শেয়ার করব। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা অনেকেই আছেন যারা নকশীকাঁথা সেলাই করতে চাচ্ছেন এবং সেলাই করছেন, কি সেলাই করবেন এবং কি ধরনের ডিজাইন দিলে ভালো হবে, কি কালারের কাপড়ের উপর নকশীকাঁথা করলে ভালো হবে এবং কি কালার সুতা দিলে দেখতে ভালো লাগবে। তো এরকম ধারণায় কিন্তু অনেকেই ভুগছেন এবং সঠিক ডিসিশান নিতে পারছেন না যে আসলে কি কালার কাপড় সিলেক্ট করব এবং কি কালার সুতা দিলে নকশিকাঁথাটি সুন্দর লাগবে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন যে কাঁথাটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই কাঁথাটি কিন্তু লাল খয়েরি কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে করা হয়েছে। একদমই সিম্পল একটি ডিজাইন। এই ডিজাইনটা আসলে কম বেশি সবাই পারে। আর যে সেলাইটা করা হয়েছে এই সেলাইটা কিন্তু সিম্পল চেইন সেলাই। তো সিম্পল চেইন সেলাই তো কম বেশি সচরাচর সবাই সেলাই করতে পারে, একটা ছোট বাচ্চাও কিন্তু দেখিয়ে দিলে এই সেলাইটা করতে পারবে। কিন্তু সেলাইটা করার পরে দেখতে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমি কিন্তু চেইন সেলাই কিভাবে, সিম্পল চেইন সেলাই কিভাবে করতে হয় সেটার ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছি। যারা সিম্পল চেইন সেলাই করতে পারেন না তারাও কিন্তু আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সিম্পল চেইন সেলাই দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর সিম্পল চেইন সেলাই কিন্তু বেশি টাইম লাগে না এবং সুতার অপচয়ও কিন্তু অনেকটাই কম হয়। তো একটা বড় সাইজের নকশি কাঁথায় কিন্তু 2 থেকে 3টা সুতা হলেই, ববিনের সুতা হলেই কিন্তু হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঁথাটি কিন্তু আমি সেলাই করি নাই, আমার একটা ভাতিজি সেলাই করছে। তো সেলাই করার পরে যে ফাঁকা একটু জায়গা ছিল সেই জায়গাতে তারা ঝুড়া সেলাই করছে হালকা, এখনও সম্পূর্ণটা সেলাই করা হয় নাই। তো ঝুড়া সেলাই না করলেও হয়, কিন্তু তাদের শখের বশে তারা মাঝখান দিয়ে কিন্তু ঝুড়া সেলাই করেছে। তো এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে ঝুড়া সেলাই করা যায়। তো এখন স্ক্রিনে ঝুড়া সেলাইটা আসলে বোঝা যাচ্ছে না, তো আপনারা ঝুড়া সেলাই না করলেই ভালো, কারণ বেশি শক্ত হয়ে গেলে কাঁথা তো সেরকমভাবে ইউজ করা যায় না। আর এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে এত ভালো লাগে এই ডিজাইনটা, একদমই সিম্পলের মধ্যে কিন্তু একটু গর্জিয়াস টাইপের। তো আপনারা চাইলে কিন্তু যাদের এইরকম ডাইস আছে তারা ছাপিয়ে এরকমভাবে সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর আমি শুধু ডিজাইনটা দেখিয়ে দিলাম আপনাদের মাঝে, আর সেলাইটা আপনারা ইচ্ছা অনুযায়ী কিন্তু সেলাই করবেন। এখানে যেহেতু সিম্পল চেইন সেলাই আছে, আপনারা চাইলে ডাবল চেন দিতে পারেন, কাটা চেন দিতে পারেন, পিছন ফোড় দিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এই সেলাইটা করতে পারবেন।
তো যে সেলাই করেন সুন্দরভাবে সেলাই করলে কিন্তু নকশীকাঁথা দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো ভিডিওর মাঝখানে এসে আপনাদের মাঝে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন নতুন ডিজাইনের এবং নতুন নতুন সেলাই শিখতে চান এবং দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেন নাই, দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার এই সুন্দর সুন্দর ডিজাইনের নকশীকাঁথা দেখে কে কে সেলাই করেন দয়া করে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কেউ যদি আমাকে কমেন্ট বক্সে বলেন যে আপু আপনার কাঁথা দেখে আমি কাঁথা সেলাই করছি, তো আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে, কারণ আমার এই সুন্দর ডিজাইনের নকশি কাঁথাগুলো দেখে যদি কেউ সেলাই করে এবং তারও ভালো লাগে এবং আমারও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন আজকের এই কাঁথাটি দেখতে কেমন লাগছে। আর এই কাঁথাটি কিন্তু 7.5 গজ কাপড়ের উপরে পপলিন কাপড় দিয়ে কিন্তু কাঁথাটি পাতা হয়েছে, 4 পোড়ল দিয়ে পাতা হয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশীকাঁথা জুড়তে পারেন এবং সেলাই করতে পারেন। তো এই কাঁথা সম্পর্কে কিন্তু বিস্তারিত আপনাদের মাঝে আমি বলে দিলাম। তারপর যদি আপনাদের বুঝতে এবং কোনো কিছু জানার আগ্রহ থেকে থাকে দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সুতা আপনারা চাইলে আপনারা চিকন এবং মোটা করে সেলাই করতে পারেন। কিছু লোক আছে যারা একদমই চিকন করে সেলাই করতে পছন্দ করে, তারা সুতা চিকন নেবেন। আর যারা একটু মোটা টাইপের করতে চান তারা মোটা করে সুতা নিলে কিন্তু সেলাইটা করা যাবে। আর এরকম সুন্দর ডিজাইনের সেলাই করতে হলে এক মাস কিংবা 20 দিন 25 দিনের মধ্যেই কিন্তু এরকম সুন্দর ডিজাইনের নকশীকাঁথা করা সম্ভব। তো আপনারা ঘরে বসে না থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করবেন, আর সময় চলে যাবে এবং কাঁথা সেলাই হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।